Hello viewers, আজকে আপনাদেরকে দেখাবো বাইকের ইঞ্জিন চেক লাইটটি জ্বলার কারণ কি। এই যে দেখতে পাচ্ছেন ইঞ্জিন চেক লাইটটি জ্বলতেছে। সো এটার কারণ মূলত আপনার সেন্সরের সমস্যা হলে ইঞ্জিন চেক লাইটটি দেখা দিবে। তো আমরা দেখছি এটা আপনার সাইলেন্সারের ওখানে যে সেন্সরটা আছে ওই সেন্সরের প্রবলেম। এর জন্য আপনার ওবিডি টুলস লাগবে। এই যে আর ওয়ান ফাইভ যেটা, সেটা দিয়ে কাজ করবেন। এছাড়া ইয়মার আরেকটা কেবল আছে, ওটা দিয়েও আপনি কাজ করতে পারবেন। তো আমার কাছে এটা দিয়ে কাজ করতে বেশি ইজিলি মনে হয়, আমি এটা দিয়ে কাজ করতেছি। এই যে এখানে আপনার লোড নিচ্ছে দেখতে পাচ্ছেন। সো এখানে দেখাইতেছে আপনার ইঞ্জিনের সেন্সরের সমস্যা। তো সেন্সরটি আমরা কিভাবে ক্লিন করব সেটা আপনাদেরকে দেখাবো। ভিডিওটি স্কিপ না করে আমাদের সঙ্গেই থাকুন। এই যে দেখুন আপনার সাইলেন্সারে যে সেন্সর আছে, সেন্সরে কার্বন পড়ছে, এটা আমরা কিভাবে ক্লিন করতেছি দেখুন। ভিডিওটি স্কিপ না করে আমাদের সঙ্গেই থাকুন। সো কাজটি আমাদের হয়ে গেছে। আপনাদেরকে দেখাবো ইঞ্জিনের চেক লাইটটি বন্ধ হয়েছে কি হয় নাই। এই যে দেখতে পাচ্ছেন লাইটটি বন্ধ হয়ে গেছে, ইঞ্জিন চেক লাইটটি আর নেই। বাইকটি আমরা এখন স্টার্ট করে দেখাবো। স্টার্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ইঞ্জিন চেক লাইট নাই। কাজটি আমাদের সম্পূর্ণভাবে হয়ে গেছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমাদের পেজে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে বেল আইকন বটনটি অল করে দিবেন। ধন্যবাদ।